আধুনিক এই যুগে এসে কানাডার মতো উন্নত দেশে একটা গোটা জনপদ বেমালুম উধাও হয়ে গেছে। ১০০ বছর আগের ঘটনা। মাছের খোঁজে তুষার স্নিগ্ধ হ্রদ আনজিকুনির তীরে এলেন এস্কিমোর ইনুইট সম্প্রদায়ের এক বৃদ্ধ জেলে। তিনি তো মহা খুশি, কারণ হ্রদের অগভীর তলদেশে ছিল মাছের সমারোহ। সেখানে অবস্থান গাড়লেন সেই বৃদ্ধ। একপাশে খাটানো হলো তাঁবু, ডালপালা জোগাড় করে আগুন জ্বালালেন তিনি। খড়কুটো দিয়ে তৈরি করলেন ছিমছাম ছোট্ট একটি ঘর। ঠিক করলেন এখানেই থাকবেন। পাশাপাশি এলাকাটি জমিয়ে তুলতে খবর পাঠালেন নিজের গোত্রের কাছেও। বললেন এখানে ভালোই থাকবে সবাই। প্রবীণ মানুষটির বিবেচনা বোধে আস্থা ছিল অন্যদের। তার ডাকে সাড়া দিয়ে তল্পি তল্পা গুটিয়ে চলে এলেন সবাই। গড়ে উঠল ২,০০০ মানুষের একটি বসতি। হ্রদের নামেই হলো গ্রামের নাম আনজিকুনি। জলাশয় থেকে মাছ শিকার, সঙ্গে মাতাল করা চোলাই উষ্ণ পানীয়, ভোজের স্বাদই আলাদা। ধীরে ধীরে খবর পৌঁছালো আশেপাশের লোকালয়েও। তারাও আসতে থাকে গ্রামটিতে। দিনকে দিন বাড়তে থাকে নাম ডাক। অবসর বিনোদন আর আড্ডা কোলাহলের অনন্য এক স্থান হয়ে ওঠে আনজিকুনি। তবে হঠাৎ করেই স্তব্ধ হয়ে যায় সবকিছু, যেন হাওয়ায় উবে গেছে এই ২,০০০ মানুষ। ১৯৩০ সালের নভেম্বরে প্রচণ্ড শীতের জ্যোৎস্না রাত জো লেবল নামে এক শিকারী আনজিকুনি গ্রামে প্রবেশ করেন। এর আগেও একাধিকবার তিনি এসেছিলেন এখানে। পথ ঘাট চেনা জানা, স্থানীয় লোকজনের সঙ্গেও ছিল সখ্য। প্রতিবার গ্রামে ঢোকার আগেই কোলাহল শুনে অভ্যস্ত মানুষটি এবার কোনো সাড়া শব্দ পেলেন না, একদমই না। অস্বাভাবিক নিস্তব্ধতা চারপাশে। বুঝতে পারলেন কোথাও একটু গোলমাল আছে। গ্রামে ঢুকে কিছুই মিলাতে পারলেন না জো লেবল। কোনো আলো জ্বালানো নেই, কারো কোনো সাড়া শব্দ নেই, গা ছমছমে পরিবেশ। ভয় সরিয়ে তিনি ভাবলেন গভীর রাত, হয়তো সবাই ঘুমিয়ে পড়েছে। এগোতে এগোতে একসময় তিনি এসে দাঁড়ালেন একেবারে মধ্যখানে। তখনও কারো সাড়া নেই। পরিচিতদের নাম ধরে ডাকাডাকি শুরু করলেন। এবারও কারো উত্তর নেই। কি হয়েছে দেখতেই হবে। একটি ঘরের দরজায় ঠক ঠক শব্দ করে সাড়া না পেয়ে দিলেন ধাক্কা। খুলে গেল দরজা। ভেতরে কেউ নেই। এলোমেলোভাবে পড়ে আছে ঘরের জিনিসপত্র আর কাপড় চোপড়। এমনকি চুলায় আধা সেদ্ধ খাবারের পাত্র পড়ে আছে। এবার আরেকটি ঘরে গেলেন জো। এভাবে যতগুলো বাড়িতে গেলেন সবগুলোতেই একই ঘটনা। কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন তিনি। শির দ্বারা বেয়ে নেমে এলো এক ভয়ের স্রোত। আতঙ্ক পেয়ে বসে তাকে। পরিমরি করে দৌড়ে বের হলেন গ্রাম থেকে। কিছুদূর এগিয়ে যেতেই রাস্তায় দেখা পেলেন নিরাপত্তা বাহিনীর টেলিগ্রাফ অফিসার। সেখানে বসেই বিস্তারিত লিখে জানালেন। বিষয়টি গুরুত্বের সঙ্গে নেয় বাহিনীটি। পরদিন সকালেই পাঠানো হয় একদল চৌকস সদস্যকে। তারাও তন্ন তন্ন করে খুঁজে গ্রামের কাউকে খুঁজে পাননি। অজানা আশঙ্কায় ঘাবড়ে গেলেন সবাই। গ্রামের একপাশে ছিল সমাধিক্ষেত্র। সেখানকার কবরগুলো ফাঁকা পড়ে থাকতে দেখা যায়। সেখানে সমাহিত করা দেহগুলোকেও কারা যেন তুলে নিয়ে গেছে। যে পথে গেছে সে পথে পড়ে থাকতে দেখা যায় গ্রামবাসীদের ৭টি পোষা স্লেজ কুকুরের অর্ধমৃতদেহ। দেখে বোঝা যাচ্ছিল তারা ভয়ঙ্কর কিছুর সঙ্গে প্রাণপণ লড়াই করে হেরে গেছে। আশপাশের গ্রামবাসীও কোনো কিছু বলতে পারেনি। তবে তারা এটা জানায় যে একদিন আনজিকুনির আকাশে এক ধরনের নীলাভ আলোর ঝলকানি দেখতে পেয়েছিল তারা। এরপর থেকে আজ অবধি সেই নিখোঁজ রহস্যের কুল কিনারা হয়নি।
কেউ কেউ বলে কোনো অতি প্রাকৃতিক ঘটনার শিকার হয়েছিলেন আনজিকুনির বাসিন্দারা। অবশ্য বহুদিন পর গোয়েন্দা সংস্থা এক প্রতিবেদনে দাবি করা হয় জো লেবলের দাবি বানোয়াট এবং মিথ্যে। তিনি এর আগে কখনো এই গ্রামে যাননি। তাদের দাবি সেখানে কোনো মানব বসতি গড়ে ওঠেনি। কিন্তু উল্টো সেই গোয়েন্দা প্রতিবেদনের সত্যতা নিয়ে প্রশ্ন দেখা দেয়, কারণ জোর বর্ণনা শুনে নিরাপত্তা বাহিনীর সদস্যরা গিয়েও জনশূন্য ঘর আর এলোমেলো জিনিসপত্র দেখে এসেছিলেন, এমনকি বন্দুকও পেয়েছিলেন তারা। তাহলে সেগুলো কাদের? এই প্রশ্ন হয়তো আর জানা হবে না কখনোই।